কিন্তু এই সেই মহিলাকে কি তার পরিচয়, কি তার পরিচয়? যার সম্মানে মায়ার নবী শুধু দাঁড়ালেন তা নয়, নবীজি দৌড়ায় যাইতেছেন, যেরকম সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম পিছনে পিছনে দৌড়াইতেছেন, সাহাবায়ে কেরাম পিছনে পিছনে দৌড়ান। মায়ার নবী কাছে যায় বলতেছেন, মা গো, ও মা, তুমি কষ্ট করে কেন মুহাম্মাদের দরবারে একবার তুমি খবর দিলা না কেন? আমাকে খবর দিলেই তো মুহাম্মদ তোমার দরবারে হাজির হয়ে যেত। মা গো, মুহাম্মাদের দরবারের চেয়েও তুমি মার দরবার অনেক দামি। মা, এই বই আমার নবীর চোখ দিয়া দর দর করে পানি ঝরে, নিজের নবুয়তি চাদর মাটিতে বিছায় দিলেন। নবুয়তি চাদর মাটিতে বিছায় নবী বলেন, মা, জুতা খুলবা না, জুতা খুলবা না গো মা, তোমার জুতা সহ নবীর নবুয়তি চাদরে বসো, তোমার জুতার পায়ের ধুলিতে নবীর নবুয়তি চাদর ধন্য হবে। আল্লাহ নবীর এই দৃশ্য দেখা মাত্র সাহাবায়ে কেরাম অবাক, কে সেই মহিলা, কি তার পরিচয়? আমার নবীর মা তো নাই, মা তো মারা গেছেন, নবীর মা তো সেই শিশুকালেই মারা গেলেন। নবীর মায়ের নাম ছিল আমেনা। তাহলে এই মহিলাকে কি তার পরিচয়? আল্লাহর নবী তার নবুয়তি চাদরে বসায় দিছেন জুতা সহ। এইবার নবীজি বলতেছেন, সাহাবীরা রে, তোমরা তো জানো তোমাদের নবী এতিম, জন্মের আগেই নবী বাবা হারাইছে, শিশুকালে নবী মা হারাইছে, তারপরে জানো নবীকে একজন মহিলা দুধ খাওয়াইছে, নবীর দুধ মার নাম তোমরা জানোনি। সাহাবীরা কয়, নবী গো, দুধ মার নাম হালিমা সাদিয়া। আল্লাহর নবী বলেন, সারা জীবন শুধু নাম শুনেছো, নাম শুনেছো, জীবনে কোনোদিন দেখো নাই, আজকে নিজের চোখে দেখে নাও। নবীর নবুয়তি চাদরে যিনি বসলেন ইনি আর কেউ নন, ইনি নবীর দুধ মা, যার নাম হলো হালিমা সাদিয়া। করাচির হযরত নামাজ পড়েন আর দেখেন একটা যুবক ডান হাত কাপড় দিয়ে পেঁচানো। তো উনি নামাজ শেষ করার পরে যুবককে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছেন, যুবক, তোমার নামাজটা আমার বড় পছন্দ হয়েছে, কিন্তু ডান হাত কাপড় দিয়ে পেঁচানো কেন? কাপড় দিয়ে পেঁচানো। এই কথা বলতেই যুবক বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার ডান হাতে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ বের হয়। এই পচনের দুর্গন্ধ এত খারাপ, যদি আমি কাপড় দিয়ে পেঁচায় না রাখি তাহলে মসজিদের ভিতরে দুর্গন্ধে কেউ টিকতে পারবে না, এজন্য পেঁচায় রাখি। আল্লাহর ওলি তখন বলেন, যুবক, কেন তুমি কি কোনো ডাক্তার দেখাও না? যুবক বলতেছে, আল্লাহর ওলি, আমি সব ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না, কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না। বলে, ভালো ডাক্তার দেখাও। যুবক বলে, ভালো ডাক্তার শুধু না, ভালো পাকিস্তানের যত ভালো ভালো ডাক্তার, সব ডাক্তার দেখানো শেষ, কেউ রোগ ধরতে পারে না। অ্যান্টিবায়োটিক খাই, অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, কিন্তু আমার রোগ ভালো হয় না। আমি তো বুঝে গেছি কেন আমার রোগ ভালো হয় না। ডাক্তাররা আমার রোগ ধরতে না পারলেও আমি আমার রোগ ধরে ফেলেছি। এই বইলেই যুবক হাউমাউ করে কাঁদতে লাগলো, চোখের পানি মুছতেছে, কথা যেন আর বলতেই পারে না, জবানে তার কথা আটকে যাচ্ছে। আর যুবক বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার রোগটা কোথায় আমি ধরে ফেলেছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে, জীবনে কোনোদিন রোগ ভালো হবে না। আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, জীবনে কোনোদিন আগুন নিভবে না। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা হইতেছে জমিনে, কোনোদিন রোগ ভালো হবে না। আল্লাহর ওলি বলেন, যুবক কান্না থামাও, কি হয়েছে তুমি বলো। যুবক তখন কান্দে আর কয়, ওগো আল্লাহর ওলি, আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার কোনো আর ভাই নাই, বোন নাই, আমি আমার মায়ের একমাত্র সন্তান, একমাত্র সন্তান। আমার মা, আমি দুনিয়াতে আসার কিছুদিন পরেই আব্বা মারা গেলেন। তারপরে আমার মাকে আমার নানা নানি, মামা মামি তারা আসছিল নিয়ে যাওয়ার জন্য, অন্যত্র বিয়ে দেবে, কিন্তু আমার মা যায় না। মা বলতেছে, আমি আর দ্বিতীয় বিয়ে বসবো না, আল্লাহ আমার একটা মানিক দিছে, আমি আমার সন্তানের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দিব, আমি আর কোথাও বিয়ে বসবো না, স্বামীর ঘরেই আমি থাকবো। এই বইলা মা আমাকে লইয়া, আমাকে নিয়ে স্বপ্ন দেখা মা জীবন যৌবন কাটায় দিল। আমি স্কুলে ভর্তি হলাম, স্কুলে ভর্তি হলাম, মা আমাকে স্কুলে লেখাপড়া করাইলেন, মানুষের বাড়িতে কাম কাজ কইরা, মানুষের কাছ থেকে ধারাই না, মা এইভাবে আমার লেখাপড়া যোগাইতেছেন, খাতা কলমের ব্যবস্থা মা করতেছে। হাই স্কুলেও গেলাম, সেখানেও মা আমাকে মানুষের বাড়িতে কাম কইরা, আত্মীয় স্বজনের কাছ থেকে মাঝে মাঝে ধারাই না, এইভাবে মা আমার লেখাপড়ার খরচ যোগাইতেছেন, মা লেখাপড়ার খরচ যোগাইতেছেন। ভাইরা বন্ধুরা, একবার ওই যুবক বলতেছে, আমার একটা ঘটনা মনে পড়ে গেল, আল্লাহর ওলি, মেট্রিক পরীক্ষা যখন দেব, আমি গেছি মেট্রিক পরীক্ষা দেব, ফর্ম ফিল আপ করার জন্য স্যার বলতেছে 1200 টাকা লাগবে। আমি তখনই কেঁদে ফেললাম আর বললাম, স্যার আমার মনে হয় আর মেট্রিক পরীক্ষা দেওয়া হবে না, আর মেট্রিক পরীক্ষা দেওয়া হবে না। কেন বাবা কেন? কয় না, আমার মা মানুষের কাছ থেকে ধারাই না, মানুষের বাড়িতে কাম কইরা কইরা আমার কোন রকম পড়ার লেখার খরচটা মা যোগাইতেছে। স্যার 1200 টাকা মাকে আমি বলতে পারবো না, বলতে পারবো না, আমি জানি মা পারবে না, কষ্ট পাবে, অতএব আমার বুঝি আর পড়ালেখা হলো না। বাইরে বিশ্ব মা দিবস পত্রিকার বাস্তব ঘটনা বলতেছি, বাস্তব। ওই যুবক তার নাম ঠিকানা দেয় নাই, শুধু নিজের জীবনের কাহিনীটা বলছে। যুবক কান্না করে করে বাড়িতে চলে আসলো, পড়ার টেবিলে বসলো, কিন্তু পড়ে না, চোখ দিয়া পানি ঝরে। মা আড়াল থেকে দেখে ফেলেছে সন্তানের মন বড় ভারী। আই সেই মা ডাক দিয়ে কয়, বাবা কি হয়েছে রে বাবা, মন খারাপ কেন? বাবা কি হয়েছে? ছেলে কয়, মা কিছু হয় নাই, কিছু হয় নাই। কয়, না রে বাবা কিছু তো হইছে। কারণ সন্তানের যদি কোনো ছোট বড় বিপদ হয়, সন্তান যদি কষ্ট পায়, সবার আগে টের পায় মা। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? বিদেশ বাড়িতে যদি সন্তানের বিপদ হয়, কেউ না জানলেও সবার আগে জানে মা। এটা রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক। মা কয়, বাবা কিছু একটা তো হয়েছে বল। ছেলে বলতেছে, মা ও মা, না বইলা তো হয় না, মা তোমাকে বলতে হয়। মা গো, আমার মেট্রিক পরীক্ষা দেওয়া হবে না। কেন রে বাজান? 1200 টাকা লাগবে গো মা, কেমন করে তুমি দিবা? এজন্য তোমাকে বলি নাই, তুমি কষ্ট পাবা। মা গো, মা গো, যতদূর পড়ালেখা করেছি দেখি কোন রকম একটা ছোটখাটো কিছু কাজ পাই কিনা। মা কইতেছে, বাবা টেনশন করবি না, পাশের রুমে যায় দেখো একটা মাটির ব্যাংক আছে, এই মাটির ব্যাংকটা যায় ভাঙ্গো, মনে হয় ব্যবস্থা হয়ে যাবে, আর ব্যবস্থা করবেন আমার আল্লাহ। মাটির ব্যাংকটা দেয়া ভাঙলো, ভাঙ্গা পয়সাগুলি গনে গনে গনে, বিসমিল্লাহ বলে গনে গইনা দেখে মার রাখা সম্পদ, মার রাখা টাকা আল্লাহ বরকত দিয়ে দিছে, একদম 1200 টাকাই হয়ে গেছে। যা লাগবে তাই হয়ে গেছে, যা লাগবে তাই হয়ে গেছে। এইবার ছেলে কান্দে, মা গো, ও মা, তুমি কেমনে টাকাগুলি জমাইছো গো মা, মা তুমি কেমনে জমাইছো একটু বলো। মা কই, বাবা যেই বাড়িতে কাম করি মাসে তো বেতন দেয়, দেয় কিছু টাকা দেয়, মাঝে মাঝে আমার দুইটা ডিম দিত, একটা ডিম তোমারে দিতাম খাওয়ার জন্য, আর একটা ডিম মায়ের জন্য রাখতাম। ছেলে বলে, হ মা, আমি তো একটা খাইছি, আর একটা তুমি খাইছো। মা চোখের পানি জড়ায় কই, বাবা আমার বাটের ডিম আমি কোনোদিন খাই নাই, এই ডিমগুলি আমি জমায় রাখছি। আমি জানি একদিন আমার সন্তানের পরীক্ষায় বেশি টাকা লাগতে পারে, নিজের মায়ের রেখে নিজের মায়ের অংশের ডিম বেচে বিক্রি কইরা এই টাকাটাই আমি মাটির ব্যাংকে জমাইছি একদিন তোমার উপকারের জন্য।
এই বইলা যুবক কান্দে, চোখের পানি জড়ায় জড়াইয়া, চোখের পানি জড়ায় জড়ায় যুবক কান্দে আর বলতেছে, আল্লাহর ওলি, এরপরে আমি মেট্রিক পরীক্ষা দিলাম, পরীক্ষায় আমি পাশ করলাম, কলেজে পড়লাম, ঢাকাতে চলে আসলাম, ঢাকা এসে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ভালো একটা স্টুডেন্ট আমি হলাম, পরীক্ষায় পাশ করলাম, চাকরি আমার হইল, চাকরি আমার হইল। এরপরে আমার এক স্যার, আমার এক টিচার আমাকে বলতেছে, বাবা বাবা, চাকরিটা দেওয়ার সময় স্যারে বলছে চাকরির ব্যবস্থা হবে, আমার মেয়েটাকে তুমি যদি বিয়ে করো, মেয়েটারে যদি বিয়ে করো। এইবার যুবক মায়ের কাছে যায় বলতেছে, মা গো, চাকরিও হবে আর বউ পাইবা, মা তুমি কি বলো? মা কয়, বাবা, বড় লোকের মেয়ে ঘরে আনতে আমার বড় ভয় লাগে, কারণ বড় লোকের মেয়ে গরিবের ঘরে আইসা মানায় নেবে কিনা সন্দেহ। যুবক বলেন, না গো মা, না, টেনশন করো না, টেনশন করো না, তার সাথে আমার কথা হয়েছে, মা গো মেয়েটা অনেক ভালো, তোমাকে মানবে। এই বইলা মাকে রাজি করাইছি যুবক। যুবক রাজি করাইয়া মাকে, যুবক রাজি করাইয়া বউটারে ঘরে নিয়ে আসছে। বাইরে দিন যায় রাত যায়, মা মনে মনে যা ভাবছিল তাই ঘটে গেল। বড় লোকের শিক্ষিত মেয়ে গরিবের ঘরে আইসা গরিব মাকে মা কইয়া ডাকতে তার বড় শরম লাগে, শরম লাগে। বাইরে আস্তে আস্তে দিন যেতে লাগলো। মায়ের বিরুদ্ধে যুবকের কানে কানে নালিশ দেয়, স্বামীর কানে কানে নালিশ দেয় মায়ের বিরুদ্ধে, অফিস থেকে আসলে পরে মায়ের বিরুদ্ধে নালিশ দেয়। যুবক বলতেছে, আল্লাহর ওলি গো, প্রথম প্রথম আমি তার দেওয়া অভিযোগ আমি বিশ্বাস করি না, বরং আরো বলছি সাবধান, আমার মায়ের বিরুদ্ধে তুমি কোনো কথা বলবা না, জানো না তুমি আমার মা, আমার শুধু মা না, আমার মা আমার মাও আমার বাবাও, সব কিছু মা করছে, মার বিরুদ্ধে কিছু বলবা না। কিন্তু আল্লাহর ওলি একদিন প্রতিদিন একই কথা আর কত শোয়া যায়? আমি তো মহব্বত করে বিয়ে করেছি, আমি তো তারে ভালোবেসে বিয়ে করেছি, এজন্য তার প্রতি দুর্বল। মার রুমে ঢুইকা একদিন মারে বকাবকি করলাম, ধমক দিলাম, মারে তুমি কেন ওর সাথে খালি বাজাবাজি করো? মায় কয়, বাবা বিশ্বাস কর, আমি কোনো কথা কই না, আমি কোনো ঝগড়া করি না, মূলত তোর বউ আমাকে এখানে চায় না, তার কাছে ভালো লাগে না, খানা দিতে খানাটা আমারে দেয় কিন্তু মহব্বতের সাথে দেয় না, আমি চেহারা দেখে বুঝে ফেলি রে বাবা, আমাকে দিল থেকে ভালোবাসে না। না রে মা না, তুমি মিথ্যা বলো, ঠিক বলে। এই বইলা ধমক দিয়ে আইছে, মা সারা রাত চোখের পানি জড়ায় জড়ায় কান্দে, আল্লাহ আমার সন্তান আজকে তার স্ত্রীকে বিশ্বাস করলো, আমি মাকে বিশ্বাস করলো না। মা চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। এইবার যুবক বলতেছে, আল্লাহর ওলি গো, একদিন দুই দিন তিন দিন যায় বকাবকি করি, একদিন অফিস থেকে আসার পর এমন ভাবে আমার মেজাজটা আমার স্ত্রী গরম করায় দিল। এমনিতে অফিসে আমার মেজাজ গরম ছিল, বাড়িতে আসার পর আর মেজাজ গরম করায় দিল। আমি মার রুমে ঢুইকা মারে বকাবকি কইরা মার গায়ে আমি হাত উঠায় ফেলছি, নাউজুবিল্লাহ। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি, মা চিল্লানি দিয়া কই, বাবা তুই তোর স্ত্রীর কথায় আজ আমি মার গায়ে হাত উঠাই দিলি, একবারও তুই ভাবলি না, ভাবলি না আমার মা আসছে বাবা আসছে নিয়ে অন্যত্র বিয়ে দিবে। জীবন যৌবন সব আমি তোর মুখের দিকে তাকায় কাটায় দিলাম। আজ আমি বৃদ্ধা, গায়ে শক্তি নাই, মানুষের বাড়িতে কাম কইরা কইরা তোর লেখাপড়ার খরচ জুগাইলাম। যেই হাতটা দিয়ে তুই আমাকে মারলি, এই হাতটা শুধু মায় চুমায়া চুমায়া বড় করছি। তোর এই হাতের মধ্যে আমি মার হাজারো চুমা লেগে আছে, চুমা। মানুষ সন্তানের হাতটাকে লোশন দিয়া দিয়া, বড় লোকের ছেলে লোশন দিয়া দিয়া সেটাকে বড় করে, আর আমি তো গরিব, আমি তো লোশন পাই নাই, কিন্তু চুমায়া চুমায়া তোর হাতটা বড় করছি। আজকে এই হাত দিয়ে বুঝি তুই মারে মারলি, হাত দিয়ে বুঝি তুই মারে মারলি, ঠিক আছে যা, আল্লাহ যেন তোর এই হাত ফসায়া দেয়, যে হাত দিয়ে তুই আমারে মারছো এই হাত যেন আল্লাহ ফসায়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। দুইটা বদ্ধ করেছে। যুবক কান্দে আর কই আল্লাহর ওলি, মা যেই মাত্র দুইটা বদ্ধ দিছে আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপা উঠছে, জমিনটা কাইপা উঠছে। আমি তখনই বুঝছি আল্লাহর দরবারে মার বদ্ধ কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে। ভাইরে, ওই যুবক বলতেছে, আল্লাহর ওলি, বেশ কিছুদিন পর আমি অফিস থেকে খবর পাইলাম মা মারা গেছে, জানাজা পড়ার জন্য আমি রওনা দিলাম। মা যে কেমনে মারা গেছে এটা মা জানে আর আল্লাহ জানে, আর কেউ জানে না। সন্তান যখন মারে কষ্ট দেয়, মা রাতের বেলা ঘুমায় না, এইদিকে ওইদিকে করট দেয়, চোখ দিয়া পানি জড়ায় জড়া বালিশটা ভিজায়, আর শুধু অশান্তি পায়। মারে অশান্তি দিয়া তুমি ঘুমাইবা, মায়ের নবী কয় এই ঘুম যদি তোমার জীবনের শেষ ঘুম হয়, মরতে দেরি জাহান্নামে যাইতে দেরি হবে না। মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা ওয়া মান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা ক্বালা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। নবী বলেন, সন্তান মনে রেখো, রাতের বেলা তুমি যদি বউ বাচ্চা নিয়ে ঘুমাও, এই অবস্থায় তোমার মা তোমার উপর খুশি, তোমার বাবা তোমার উপর খুশি, রাতের বেলা তোমার আব্বা তোমার উপর খুশি, মা তোমার উপর খুশি, তুমি ঘুমাইছ, সকাল হওয়া মাত্রই আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ওয়ামান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি, আর যদি রাতের বেলা তুমি ঘুমাও, মার কলিজায় ব্যথা দিয়া, বাবার কলিজায় ব্যথা দিয়া খুশি করো নাই, মারে খুশি করো নাই, মার কলিজায় আঘাত। দিনে তুমি এমন একটা কথা কইছো, এমন একটা আচরণ করছো, যে আচরণে মা কষ্ট পায় রাত্রে ঘুমাইতে গেছে, বাবা আছে, বাবারে নিয়ে ঘুমাইতে গেছে, স্বামী স্ত্রী ঘুমায়, দুজন বৃদ্ধ, এই অবস্থায় একজন আরেকজনের সান্ত্বনা দেয়, মা কান্দে আর বাবা সান্ত্বনা দেয়, কান্দ না, আর আমাদের হায়াত আর কয়দিন আছে, আমরা তো একদিন দুনিয়া থেকে চলে যাব, এখন তো তাদেরই জীবন, একটু কষ্ট পাইছো মন থেকে বাদ দিয়া দাও। এই বইলা স্বামী স্ত্রীরে সান্ত্বনা দেয়, স্ত্রী স্বামীরে সান্ত্বনা দেয়, রাতে ঘুমায়। আল্লাহর নবী কয়, রে যুবক, এই রাত যদি তোর মরণ হয়, তোর জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল যত ইবাদত আছে, কোন ইবাদতে জান্নাতে নিতে পারবে না। মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। তাহলে রাতের বেলা আমরা ঘুমাই, জানি না এই ঘুম জীবনের কার শেষ ঘুম, কারণ ঘুমটা হলো মরণের ভাই। আমরা ঘুমের দোয়াও পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরতেছি, তোমার নামে জিন্দা হব। অতএব আমি নিজে বলতেছি আমি মরতেছি, ঘুম না আমি মরতেছি, এই কথাটা নিজের মুখে বলতেছি আমরা। আল্লাহ নবী শিখাইয়া দিছে, বলো আমি মরতেছি আল্লাহ তোমার নামে, জিন্দা হব তোমার নামে। ঘুমন্ত ব্যক্তি আর মৃত ব্যক্তির ভিতরে তফাৎ নাই। ঘুমন্ত ব্যক্তির রূহটাও দেহ থেকে চলে যায়, মুর্দার রূহটা দেহ থেকে চলে যায়। এই অবস্থায় ঘুমন্ত ব্যক্তি রূহটা আল্লাহর হুকুমে যদি আবার ফেরত আয়, তবে লোকটা ঘুম থেকে জাগে, নতুবা আর জাগে না, জীবনের শেষ ঘুম হয়ে যায়। অতএব ভাইরা বন্ধুরা করে শুনবা, যুবক মনে রাখো, ওই ঘুমের ঘরে যাওয়ার আগে তুমি খেয়াল রাখো, আজকের সারা দিনে কোনো আচরণে মারে কষ্ট দিছো কিনা, বাবারে কষ্ট দিছো কিনা। যদি কোনো আচরণে কষ্ট পায় থাকে, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, মার কাছে যায় একটু বও, একটু খুশ গল্প করো, কথা কথায় বলো, আম্মা গো কষ্টটা পায়, কথাটা শুই না তুমি কষ্ট পাইছো, মা তুমি মাফ করে দিও, আব্বা তুমি আমার কথায় কষ্ট পাইছো, এখন ঘুমাইতে যাই, আব্বা তুমি মাফ করে দিও, মাফ করে দিও। এই কথা বইলা যদি তুমি তাদেরকে একটু খুশি কইরা ঘুমাও, তারারে যদি মন থেকে খুশি করায় নিতে পারো, যুবক কেউ জানে না এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। আল্লাহর নবী কয়, সকাল হওয়া মাত্রই তুমি যদি জীবিত অবস্থায় তুমি সকাল হয়, সকাল হইতে আল্লাহ জান্নাতের দুইটা দরজা তোমার জন্য খুলে দেয়। ভাইরা বন্ধুরা, ওই যুবক কয়, আমি আওয়াজ পাইলাম মা মারা গেল। খবর পাওয়া মাত্রই আমি দ্রুত বাড়িতে আসতে চাইলাম, কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা, এত সমস্যা। মায় দুইটা বদদোয়া দিছিল, একটা হলো তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। আমি আসতে চাইলাম জানাজা পড়ার জন্য তাড়াতাড়ি, কিন্তু পারি নাই। রাস্তাঘাটে এত সমস্যা হয়েছে আল্লাহর ওলি, পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। মানুষজন আমাকে ছাড়াই জানাজা পড়ে ফেললো। আমি আসা মাত্র এলাকার মানুষেরা কয়, বাবা অনেক দেরি হয়ে গেছে, মানুষে আর অপেক্ষা করে না, জানাজা পড়ে ফেলছি। যুবক কান্দের কয়, বাবা তোমাদের কোনো দোষ নাই, কারণ আমার অফিস থেকে এখানে পৌঁছতে অন্যদিন এত দেরি হয় না, আজকে যত দেরি হয়েছে। আর কেন দেরি হয়েছে আমি বুঝে ফেলেছি, মূলত এটা আমার তকদিরের লেখা। মার একটা বদদোয়া কবুল হয়ে গেছে, একটা বদদোয়া কবুল হয়ে গেছে। এই বইলা যুবক কাঁদতেছে কাঁদতেছে। ভাইরে বন্ধুরা, এরপরে যুবক বলে, আল্লাহর ওলি, আমি তো বুঝে গেছি দ্বিতীয় বদদোয়াটাও কবুল হয়ে যাবে। তুই যেই হাত দিয়ে আমারে মারছো, এই হাত যেন আল্লাহ পচায় দেয়, পচায় দেয়। অল্প দিনের ভিতরে আমি দেখলাম আমার ওই হাতের মধ্যে ফুরা দেখা দিছে, ফুরা। এই ফুরা থেকে পচন দুর্গন্ধ বের হয়। এই পচা জায়গার মধ্যে পুক জমে গেছে, পুক। ডাক্তার দেখাইতে গেলাম, অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক দিল। ডাক্তাররা কয়, আমরাও তো বুঝি না কেন তোমার পচন ভালো হয় না, কারণ এই ঔষধে তো পচন ভালো হওয়ার কথা, কেন হয় না আমরা তো বুঝতেছি না, আমরা তো বুঝি না। কিন্তু আমি দেখতেছি আমার পচন শুধু উপরে উঠতেছে, পুরা হাতটা পইচা যাইতেছে, উপরে উঠতেছে। একটা পর্যায়ে ডাক্তার বলে, আর আমাদের কাছে কোনো চিকিৎসা নাই। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার আমি জানি আমার রোগের ঔষধ কোথায়, আমার রোগ হলো আসমানে, চিকিৎসা করছো তোমরা জমিনে, আমার রোগ কোনোদিন ভালো হবে না।